আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আমরা আজকে কথা বলবো রমজান মাসে IBS রোগীদের ক্ষেত্রে রোজা রাখা কতটা আপনার যুক্তিসঙ্গত এবং আপনি কেন রোজা রাখবেন বা যদি না রাখেন কেন আপনি রাখবেন না, এর আপনার উপকারী ক্ষতিকর দিকগুলো আমরা সংক্ষিপ্ত আকারে কথা বলার চেষ্টা করব। প্রথমত আপনি এই রমজান মাস আল্লাহ প্রদত্ত একটা রহমতের মাস, তো সেক্ষেত্রে আমাদের IBS রোগীদের ক্ষেত্রে যেহেতু কিছু প্রবলেম থাকে, আপনার জন্য আসলে এই না খেয়ে থাকা আপনার জন্য সুবিধাজনক নাকি অসুবিধাজনক, এই বিষয়টা আমরা পরিষ্কার করব। তো প্রথমত আমরা যেটা বলবো সেটা হচ্ছে আপনার রমজান মাসে যদি আপনি সিয়াম পালন করেন, না খেয়ে থাকেন, আল্লাহর আনুগত্য প্রকাশ করেন, তাহলে আপনার পরিপাক তন্ত্রের যে বিশ্রাম রয়েছে সেটা কিন্তু হয়ে যায়। অর্থাৎ আপনি এগারোটি মাস আপনি খেয়ে যাচ্ছেন, আপনি দিনে তিনবার, পাঁচবার, ছয়বার, সাতবার আপনি খাচ্ছেন, প্রতিনিয়ত আপনি খাচ্ছেন, তাহলে আমাদের যে স্টোমাক বা পাকস্থলী, এটা কিন্তু একটা ইঞ্জিন। তো এই ইঞ্জিনে তো একটা বিশ্রাম রয়েছে। এই ইঞ্জিনে যদি আপনি বিশ্রাম না দেন, প্রতিনিয়তই বারোটা মাস যদি কাজ করতেই থাকে, তাহলে এই ইঞ্জিন কিন্তু অকেজো হয়ে যেতে পারে। এ কারণে এ রমজান মাস, মাহে রমজান মাস আল্লাহ তাআলা একটা বিশেষ রহমতের মাস। এ কারণে আল্লাহ তাআলা আমাদেরকে এই ইঞ্জিনের অন্যান্য যন্ত্রপাতি যেমন বিশ্রামের দরকার আছে, আমরা যেমন সারাদিন কাজ করে রাত্রে ঘুমাই, হ্যাঁ, আমাদের ঠিক তদ্রূপ আমাদের এই পাকস্থলী এটাও কিন্তু কিছু সময়ের জন্য না খেয়ে থাকে, এটা কিন্তু একটা ভালো একটা দিক। সে কারণে আপনি রমজান মাসে সিয়াম পালন করা এটা IBS IBS রোগীদের ক্ষেত্রে বা যারা পেটের পীড়া রয়েছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা ভালো দিক। দুই নম্বর, এই যাদের পেটের সমস্যা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি না খেয়ে থাকেন বা রোজা রাখেন, তাহলে আপনার দ্বিতীয় যে বেনিফিটটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়ার ভারসাম্য রক্ষা হবে। অর্থাৎ আপনি উপকারী যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে আপনার, এটা বৃদ্ধি করার ক্ষেত্রে আপনি যখন কিছুক্ষণ না খেয়ে থাকবেন, দশ থেকে বারো ঘন্টা বা বারো থেকে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকবেন, তাহলে আপনার পেটের ভিতরে যে গুড ব্যাকটেরিয়াগুলো রয়েছে, হ্যাঁ, এই ব্যাকটেরিয়াগুলো আপনার কিন্তু এগুলো কিন্তু বংশ বিস্তার করবে এবং তারা কিন্তু ভালো মতো কার্যক্ষমতা বা তাদের যে কর্মযোগ্য রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে সম্পাদন করতে পারবে। সেক্ষেত্রে হজম করার ক্ষেত্রে আপনাকে কিন্তু বিশাল একটা কিন্তু ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের ক্ষেত্রে ভালো কাজ করবে, যাদের ডায়রিয়া রয়েছে তাদের মুভমেন্টটা ভালো হবে, হ্যাঁ, এটা একটা কাজ করবে। তিন নম্বর আপনার যেই উপকারটা করবে সেটা হচ্ছে আপনার স্ট্রেস ও মানসিক প্রশান্তি। যেহেতু রমজান মাস আমাদের ইবাদত বন্দেগীর মাস, আমাদের রহমতের মাস, সেক্ষেত্রে আমাদের পরিবেশটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে যারা IBS এর প্রবলেম আছেন, হজমজনিত প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে আপনি যদি এই রমজান মাসে সিয়াম পালন করেন তাহলে আপনার ভিতরে মানসিক একটা তৃপ্তিবোধ সেটা আসবে, আপনার স্ট্রেসগুলো চলে যাবে। আর এই মানসিক প্রশান্তি এই IBS রোগীদের ক্ষেত্রে এটা এটা খুব কিন্তু দরকার। সেক্ষেত্রে আপনি যদি এই রমজান মাসে সিয়াম পালন করেন, আপনি যদি এই রমজান মাসে রোজা রাখেন, তাহলে IBS রোগীদের ক্ষেত্রে এটা ভালো একটা দিক কিন্তু আপনার জন্য কিন্তু এটা হবে। সেক্ষেত্রে আপনার সিয়াম পালন করবেন, এটা স্ট্রেস মানসিক প্রশান্তির ক্ষেত্রে ভালো একটা ভূমিকা কিন্তু রাখে আপনার। চার নম্বর যে উপকার আপনার করবে সেটা হচ্ছে আপনার সুসংগঠিত যে খাদ্য অভ্যাস, অর্থাৎ শৃঙ্খলা যে খাদ্য অভ্যাস, অর্থাৎ রমজান মাসের মাধ্যম দিয়ে আমরা কিন্তু সুশৃঙ্খল হতে শেখাই। আর IBS রোগীরা যেহেতু অনেক সময় কি হয়, তারা কিন্তু একটা বিশৃঙ্খলা হয়, অর্থাৎ তারা কিন্তু ডিসিপ্লিন মেনে চলে না। সেক্ষেত্রে এই রমজান মাসটা আমাদের জন্য একটা শিক্ষণীয় একটা মাস, যে আমরা এ মাসে একটা আমরা আমাদের শিক্ষা নিয়ে আমরা অন্যান্য এগারোটি মাস রয়েছে এগুলো আমরা সুন্দরভাবে আমরা নিয়মতান্ত্রিক জীবনযাপন করার মাধ্যম দিয়ে এই IBS কে আমরা চিরতরে আমাদের দেহ থেকে কিন্তু আমরা বের করতে পারবো। পাঁচ নম্বর যে আপনার কাজটা হবে আপনার রোজা রাখলে, সেটা হচ্ছে আপনার ডিটক্সিফিকেশন এবং অন্ত পরিষ্কার আপনার হবে। অর্থাৎ আপনার শরীরে যত রকম বর্জ্য রয়েছে, আপনি দীর্ঘক্ষণ যখন না খেয়ে থাকবেন তখন আপনার শরীরে টক্সিনগুলো আউট হবে। এই টক্সিনগুলো আউট করার জন্য আমরা ওজন থেরাপি দিই, টক্সিনগুলো আউট করার জন্য আমরা কত রকম আমরা মেডিসিন আমরা খাই, ক্লিনজিন খাই, এরপর হচ্ছে আমরা অনেক সময় ত্রিফলা খাওয়ার জন্য বলি আমরা। তাহলে এই না খেয়ে থাকলে আপনার কিন্তু শরীরের যে আপনার কোষগুলো এগুলো অ্যাক্টিভ হবে এবং আপনার যে শরীরের টক্সিন বা জীবাণু রয়েছে এগুলো কিন্তু দূর হবে এবং আপনার শরীরে কিন্তু ঝরঝরে হবে। সো IBS রোগীদের ক্ষেত্রে রমজান মাস এটা কিন্তু একটা বিশেষ কিন্তু একটা রহমতের মাস এবং আপনাকে IBS ভালো করার জন্য এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা মাস। এ কারণে অবশ্যই অবশ্যই আমাদের রিকোয়েস্ট, যারা গত মাসে বা গত বছর সিয়াম বা রোজা পালন করতে পারেন নাই, অবশ্যই আপনি এখন থেকে নিয়ত করবেন যে রমজান মাসে আপনি পরিপূর্ণ একটি মাস আপনি সিয়াম পালন করার মাধ্যম দিয়ে, রোজা পালন করার মাধ্যম দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে এই ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে এই রোগ থেকে মুক্তি দেয় এবং অন্য অন্য অন্যদেরকেও এই রোগ থেকে মুক্তি দেয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।